যুদ্ধের ৬৩৮তম দিনে গাজার মাটি যেন আরও একবার কেঁপে উঠল রক্তে প্রতিরোধে। ইসরায়েলি সেনারা পেল সমুচিত জবাব। কান্নার বদলে তাদেরকেও কান্না ফিরিয়ে দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গাজা উপত্যকায় পৃথক দুটি ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের দুই তরুণ সেনা। মাত্র ১৯ বছরের দুই যুবক, একজন সার্জেন্ট আসাফ জামির, অন্যজন সার্জেন্ট ইয়াইর এলিয়াহু। প্রথমে আসা যাক দক্ষিণ গাজার খান ইউনিসে। সেখানে এক মারাত্মক হামলায় নিহত হন সার্জেন্ট আসাফ জামির। তার সঙ্গী আরও দুই সেনা গুরুতর আহত হন যখন তাদের সাঁজোয়া যানটিকে লক্ষ্য করে ছোড়া হয় একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র। হাসপাতালে নেওয়া হয়েছে আহত সেনাদের। অন্যদিকে উত্তরের বেইত হানুনে এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান সার্জেন্ট ইয়াইর এলিয়াহু। ভারী সরঞ্জাম বহনকারী একটি যান পড়ে যায় এক গভীর গর্তে, ঠিক যেখানে ইয়াইর কাজ করছিলেন। ঘটনাস্থলেই মারা যান তিনি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এই নিয়ে গাজায় চলমান স্থল অভিযান এবং সীমান্ত ঘেঁষা সংঘর্ষে ইসরায়েলের ৪৪৪ সেনার মৃত্যু হয়েছে। কিন্তু শুধু ইসরায়েল নয়, আরেক পাশেও একই ছন্দে বাজছে মৃত্যুর রাগ। খান ইউনিসে একটি শিশুসহ ১৫ জন নিহত হয়েছেন রাতভর ইসরায়েলি বিমান হামলায়। হতাহতরা ছিলেন একটি তাঁবু শিবিরে, যেখানে আশ্রয় নিয়েছিল গৃহহীন নিঃস্ব মানুষগুলো। গাজার civil defence officer Mohammad Al Mughayyir বলেন, সমুদ্র তীরবর্তী আরও দুটি তাঁবু শিবিরেও প্রাণ হারিয়েছে ৮ জন, যাদের মধ্যে ছিল দুই নিষ্পাপ শিশু। খান ইউনিসের নাসের হাসপাতাল যেন রূপ নিয়েছে এক বিশাল ট্রমা ওয়ার্ডে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সেখানে প্রতিদিন ছুটে আসছে আহত মানুষের ঢল, যাদের অধিকাংশই আহত হয়েছেন খাবার বিতরণের স্থানে গোলাগুলির মধ্যে পড়ে। জাতিসংঘ মানবাধিকার দপ্তরের হিসাব বলছে, মাত্র এক মাসেই ৬১৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এই খাদ্য বিতরণ কেন্দ্র ও কনভয়ের কাছাকাছি, যাদের মধ্যে ৫০৯ জন নিহত হয়েছেন সেই বিতরণ স্থলেই। এদিকে ইসরায়েল বলছে, তারা হুমকি মোকাবেলায় গুলি চালাতে বাধ্য হয়েছে, কারণ অনেক সময়ই নির্ধারিত পথের বাইরে থেকে লোকজন ছুটে আসে আর সেই মুহূর্তে সৈন্যরা আত্মরক্ষায় গুলি চালায়। তবে ঘটনা আসলে ভিন্ন। ইসরায়েল নির্বিচারে গাজার মানুষদের হত্যা করে চলেছে। আর ঠিক এই দ্বৈত দাবির মাঝখানে পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে গাজার সাধারণ মানুষ, যাদের অপরাধ একটাই, তারা চেয়েছিল শুধু এক মুঠো খাবার, একটু পানি।